হাই এভরিওয়ান, আজকের দিনটি আমরা সবার জন্য একটি খুশির দিন। আর এই দিনটি সেলিব্রেট করার জন্য আমরা সবাই সপরিবারে যাচ্ছি উদয়পুর মাতাবাড়ি। আমরা ত্রিপুরাবাসীদের জন্য উদয়পুর মাতাবাড়ি খুবই একটি পবিত্র স্থান। আর যেই কোনো শুভ কাজের আগে আমরা সবাই মাতাবাড়িতে পুজো দিয়ে থাকি। কেন তা একটু পরে বলছি। চলো আগে পুজো দেওয়ার জন্য ভোগ নিয়ে নিই। আমার ভাইয়ের পরিচিত একজন দাদার দোকান থেকে আমরা ভোগ সামগ্রী নিয়েছি, সাথে 108টি জবা ফুল দিয়ে বানানো এই মালাটিও নিয়েছি। আমরা আসতে আসতে বিকাল হয়ে গেছিল, তো এই সময় এমনিতে মালা পাওয়া যায় না, তবে দাদা আমাদের জন্য একদম ফ্রেশ ফুল দিয়ে মালাটি অ্যারেঞ্জ করে দিয়েছে। মায়ের ইচ্ছা থাকলে সবকিছুই সম্ভব হয়। তো আমরা পুজো সামগ্রী নিয়ে মন্দিরে প্রবেশ করার জন্য বেরিয়ে পড়লাম। আমাদের মাতাবাড়ি নতুন করে রিনোভেট করা হচ্ছে। কাজ যখন শেষ হয়ে যাবে মন্দিরটি দেখতে বেশ সুন্দর লাগবে। বিকালের টাইম হওয়াতে মন্দিরটা একদম ফাঁকা, বেশি মানুষজন ছিল না। সকালবেলা হলে দর্শনার্থীদের ভিড়ে মন্দিরে দাঁড়ানো যেত না। তো যেটা বলছিলাম, আমরা যে কোনো শুভ কাজের আগে মাতাবাড়িতে কেন আসি? তোমরা যারা ত্রিপুরা থেকে ভিডিওটি দেখছো তোমরা হয়তো অবশ্যই জানো মাতাবাড়ির ব্যাপারে। যারা বাইরে থেকে দেখছো চলো তোমাদের মাতাবাড়ি সম্পর্কে কিছু বলি। উদয়পুর মাতাবাড়ি, যা মাতা ত্রিপুরা সুন্দরী মন্দির নামে পরিচিত, তা আসলে মা সতীর 51 পীঠের এক পীঠ। মন্দিরের ভিতরে কোষ্ঠী পাথরের একটি বড় মূর্তি রয়েছে, যা ত্রিপুরা সুন্দরী মায়ের মূর্তি, এবং একটি ছোট্ট আকৃতির মূর্তিও রয়েছে। এই বিগ্রহটি ছোট মা নামে পরিচিত। মহারাজা ধন্যমাণিক্য স্বপ্নাদিষ্ট হয়ে বাংলাদেশের চট্টগ্রাম থেকে দেবী ত্রিপুরেশ্বরীকে এখানে নিয়ে আসেন। পরবর্তীকালে মহারাজা কল্যাণ মাণিক্য মন্দিরের পাশে একটি দিঘি খনন করেন, যা কল্যাণ সাগর নামে পরিচিত। এই দিঘি খনন করার সময়ই ছোট মার পাথরের মূর্তিটি আবিষ্কৃত হয়। চলো এবার মায়ের দর্শন করা যাক। পুজো দেওয়ারও সময় হয়ে গেছে। তো ওই যে শুরুতে বললাম আজকে একটা খুশির দিন। তো ব্যাপারটা হচ্ছে আমার বড় ভাই ও বৌদি নতুন গাড়ি নিয়েছে। তো আমরা তো সবাই নতুন গাড়ি, বাইক, স্কুটি যে কোনো যানবাহন কিনলে আগে পুজো দিয়ে যাত্রা করে। সেই উদ্দেশ্যে আজকে উদয়পুর মাতাবাড়ি আসা। আর ভাই বৌদি এখানে মায়ের কাছে ভোগ দিয়েছে। ভোগ দেওয়ার পর আমরা তিনবার করে সবাই মায়ের মন্দিরের চারদিকে প্রদক্ষিণ করলাম। মায়ের মন্দিরের পাশে একটি শিবলিঙ্গ রয়েছে, এখানে এসে মহাদেবকেও প্রণাম করলাম। গাড়ি যাত্রা করার জন্য মন্দিরের অফিস ঘরে টিকিট কেটে নিতে হয়, তো সেই টিকিট নিয়েই আমরা চলে আসলাম গাড়ির সামনে। এখন এই জবা ফুলের মালাটি গাড়িতে লাগানো হবে। তো যেই দাদা আমাদের ফুলের মালাটা ব্যবস্থা করে দিয়েছিল সেই দাদাই গাড়ির মধ্যে মালাটা লাগাচ্ছে। কি সুন্দর হয়েছে মালাটা! গাড়ির সাদা কালারের সাথে লাল রঙের মালাটা বেশ ভালোই লাগছে। পুরোহিত মশাইও চলে আসলো। যথারীতি উনি সব নিয়ম বিধি মেনে সুন্দর করে গাড়ির পুজো সম্পন্ন করলো। মা যেন সর্বদা ভালো রাখে, সব সময় রক্ষা করে, সেই আশীর্বাদ নিয়ে গাড়ির পুজো শেষ হলো।
চলুন এবার আপনাদের দেখাই ওই যে বলেছিলাম কল্যাণ সাগরের কথা, যেখানে ছোট মায়ের মূর্তিটি পাওয়া গেছিল, এই সেই বিশাল পবিত্র দিঘিটি। এখানে বেশ কয়েকটা কচ্ছপ রয়েছে। তো মাতাবাড়িতে যারা আসে সবাই এদের দর্শন করে যায়। মন্দিরের কর্তৃপক্ষ দ্বারা নিষেধাজ্ঞা দেওয়া আছে কেউ যেন কচ্ছপগুলোকে মুড়ি, বিস্কুট এইগুলো খেতে না দেয়। তা সত্ত্বেও সবাই তাই করছে। এর বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া দরকার, কারণ কচ্ছপের প্রাকৃতিক খাবার এগুলো নয়, সেটা আমাদের বুঝতে হবে। শেষে আমরা এখানকার বিখ্যাত দই ফুচকা খেয়ে আজকের মতো ভিডিওটি এখানে শেষ করলাম। কেমন লাগলো আজকের ব্লগটি অবশ্যই কমেন্ট করে জানাবে। Thank you.